Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালোই আছি। আর আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর এই যে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে নাইটিটা চেঞ্জ করে সরাসরি চলে এসেছি ঠাকুর ঘরে, যে আজকের ব্লগটা এখান থেকে শুরু করব। তারপর দেখো আমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে এই যে বাসনপত্র নিয়ে বেরিয়ে গেছি। তো এইগুলো হচ্ছে মেজে ঘষে আগে রাখবো, তারপরে অন্যান্য কাজ করব। আর আজকে মাহির স্কুলে নেই, আর ঘুম থেকে ওঠারও কোনো তাড়া ছিল না। ঘুম থেকে 6টার মধ্যেই উঠে গেছি। আর দেখো ঘুম থেকে উঠে এখন হয়তো 6:30 7টার মধ্যে বাজে আর কি ঘড়ির কাটাতে। আর প্রচণ্ড রোদ উঠে গেছে এখনই। এখনকার সকালবেলার 6:30 7টার রোদটা দেখলে মনে হয় এখনই দুপুরবেলা। তো যাই হোক, এই যে আমার এখন বাসনপত্র সব মাজা ঘষা হয়ে গেছে, তারপর আমি চলে যাব রান্নাঘরে। আর এখন আমার রান্নাঘরের কিছু কাজকর্ম রয়েছে, তো সেগুলো করব। এই যে গ্যাস ওভেন মোছা থেকে শুরু করে সবটা, এই মোছামুছির কাজটা আমি বেশ করে থাকি। তবে চলো এই যে গ্যাস ওভেনটা মুছে দিলাম। আর এদিকে রয়েছে আমার মাইক্রো ওভেন, ফ্রিজ, তো এগুলো একটু মুছতে হবে। আর তবে চলো কাজ করতে করতে তোমাদের একটু সুখবর দিয়ে নিই। আমার ভাইয়ের যে বিয়ে ঠিক হয়েছে, মানে পিসির ছেলের বিয়ে ঠিক হয়েছে, তো সেইখানে হচ্ছে আমরা যাব। বিয়েটা ঠিক হয়েছে 1 মেতে আর কি। তো পিসির বাড়ি হচ্ছে কাঠালিয়া, তো সেইখানে আমরা যাব। আর হচ্ছে বুধবারের দিন বিয়ে, মঙ্গলবারে হচ্ছে আমরা যাব। আর সেখানে গিয়ে আমরা প্রচুর আনন্দ করব আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের মধ্যে কী নিয়মকানুন আছে, কিভাবে বিয়ে হয়। তো তোমরা কিন্তু প্লিজ একটা ব্লগও মিস করো না। আর তোমরা যারা এখন থেকে আমার কন্টিনিউ ব্লগ দেখো, তারা সত্যি ব্লগগুলো দেখো আর কি, প্রচুর আনন্দ করব আমরা, আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। আর কাজ করতে করতে এই যে অনেক গল্প তোমাদের সঙ্গে করলাম। আর এখন থেকে আমাদের কেনাকাটা একটু শুরু হয়ে গেছে। আজকেই যাব ফার্স্ট মার্কেটে আর কি, যে ভাইয়ের বিয়ের জন্য একটু কিছু কেনাকাটা করতে হবে, শাড়ি, জুয়েলারি, তো সেগুলো সবটাই তো তোমরা দেখতে পাবে। তো আগে হচ্ছে মার্কেটগুলো করব, তারপর একসঙ্গে একদিন দেখাবো তোমাদের যে কী কেনাকাটা হলো। তো সেটা একটা নতুন একটা ব্লগ দেবো আর কি, ছোট্ট করে, যে আমরা কী কেনাকাটা করলাম কি না। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে চায়ের জলও ফুটে গেছে, তো একটু কাজকর্ম করেছি। এখন হচ্ছে একটু চা খেয়ে নেবো, তারপর আবার ভাত চাপাতে হবে। তো আজকে ভেবেছি অনেকদিন সিদ্ধ ভাত খাওয়া হয় না, তো আজকে একটু সিদ্ধ ভাত রান্না করব। তো তারপর হচ্ছে মার্কেটে যাওয়ার আছে। এই যে এখন আমার চা হয়ে গেছে, তো চা একটু আমি খেয়ে নেবো আর কি। আর আজকে যেহেতু মাহির স্কুল নেই, কোনো তাড়াও নেই, টুকটাক করে বেশ কাজকর্মগুলো করব, একটু মার্কেটে যাব আর সবটাই তোমাদের দেখাবো। আর এদিকে আমার চা খাওয়া কমপ্লিট। আর এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। আজকে হচ্ছে ঘরেই ভাত বসিয়েছি, মাসি একটু কাজকর্মে ব্যস্ত রয়েছে, তো ভাবলাম আমি চলো গ্যাসেই ভাতগুলো করে নিই। আর এই যে সিদ্ধ দিচ্ছি, এটা হচ্ছে মাহির জন্য আলু সিদ্ধটা, আর আমি হচ্ছে খাবো।
এই যে উচ্ছে আর বেগুন। আর আলুটা হচ্ছে আমি একটু আগের থেকে দিয়েছি, না হলে আলুটা গলবে না। তারপরে এই যে উচ্ছে দিয়ে দিলাম। আর তিতলিও বলেছে, মা অনেকদিন সিদ্ধ ভাত খাই না, তুমি একটু সিদ্ধ ভাত করে দাও না আজকে, খেয়ে দিয়ে তারপর মার্কেটে বেরোবো। আর আজকে সকালবেলা থেকে প্রচণ্ড গরম পড়েছে, এই যে সকালবেলা একটু কাজকর্ম করছি আর প্রচণ্ড ঘেমে যাচ্ছি আর কি। আর মাহিকে আজকে আমি নিয়ে যাব না ভাবছি, ওকে মাসির কাছে রেখে যাব, একটু টিভি দেখবে, ওকে খাইয়ে দিয়ে যাব। আমি এই রান্নাবান্না হয়ে গেলে একটু স্নান করে নেবো, তারপর হচ্ছে বেরোবো। আর এখন থেকে মাহি তিতলি রয়েছে প্রচণ্ড আনন্দে, তো ওদের জন্য হচ্ছে লেহেঙ্গার পিস নিয়ে এসেছিলাম। তো মাহির জন্য একটা লেহেঙ্গা করে দিয়েছি, একটা ফ্রক করে দিয়েছি, আর তিতলির জন্য একটা লেহেঙ্গা করেছি। তো এগুলো করেছি হচ্ছে আমি নিজে হাতে। তো আমি একটু একটু টেলার্সের কাজ করি, আমার মেশিনপত্রও রয়েছে, তো তোমাদের একদিন দেখাবো আর কি। তো সেই ভিডিওটা করিও নি, আমার তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক, আমার বাড়িতে মেশিন রয়েছে আর যেখানে আমি সেলাই করি, তো সেই জায়গাটা একদিন তোমাদের দেখাবো, সেভাবে আর তোমাদের দেখানো হচ্ছে না। ওদিককার কাজকর্ম মিটিয়ে তারপর আমি চলে এসেছি। এই যে স্নান করার আগে ভাবলাম এই জুতোগুলো পরিষ্কার করে নিই, অনেক দিন ধরেই ভাবছি এই কাজগুলো করব, তো এই কাজগুলো একদমই করাই হচ্ছে না। তো এখন আর না করে উপায় নেই, যে জুতো চটি যেগুলোই ছিল সবগুলোই যে বের করে দিয়েছি, আর সবগুলো হচ্ছে আমি ধুয়ে নিয়েছি এখন। আর এখন দেবো হচ্ছে শুকাতে। আর এখন হচ্ছে ধুলে কী হবে বলো তো, এই যে এত রোদ, এক রোদ্রেই পুরো শুকিয়ে যাবে। এগুলো হচ্ছে আমি দেয়ালের পাশে উপর করে রাখবো, তো এগুলো হচ্ছে শুকাতে দিয়ে তারপর যাব হচ্ছে স্নানে, স্নান করব, তারপর হচ্ছে পুজো দেব, তারপর একটু খেয়ে তারপর বেরোবো। আর এই যে এখন আমার স্নান হয়ে গেছে, আর এখন জামা কাপড়গুলো মেলে দিলাম আর সরাসরি চলে যাব ঠাকুর ঘরে, পুজো দিয়ে তারপর খেয়ে নেব। এই যে চলেও এসেছি, পুজো দেওয়া আমার হয়ে গেছে। মাইকে তখন খেতে দিতে চেয়েছিলাম, তো মাহি তো খাইনি, ভেবেছিলাম ওকে খাইয়ে দেবো। তো চলো এখন মাহি আমার সঙ্গে খেয়ে নেবে, খেয়ে দিয়ে তারপর একটু বেরিয়ে পড়ি। প্রচণ্ড গরম পড়েছে, আর তোমরা তো দেখতেই পেয়েছো এত রোদ উঠেছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তো চলো এবার খেয়ে দিয়ে রেডি হয়ে নিই। তারপর আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট করে এই যে বেরিয়ে পড়েছি তিতলিকে নিয়ে। আর বাড়ি থেকেই ভেবে গেছি জানো তো যে একটা মালবাড়ি শাড়ি কিনবো, কারণ এই প্রচণ্ড গরমে বিয়েতে তো তেমন একটা কিছু পরতে পারবো না, একটু হালকার মধ্যে যদি হয় তো ব্লাউজটাও তো কাটাতে হবে, তো তার জন্য আজকেই চলে এসেছি। চলো দেখি কেমন শাড়ি পছন্দ হয় আর কি। আর অনেক দেখে শুনে এই শাড়িটা আমার লাস্টে পছন্দ হলো, এই যে একটু ভায়োলেট কালারের মধ্যে। তো এই শাড়িটা কেমন লাগছে তোমরা একটু বলো তো, এটা আমি একটু পরতে চাই একটা দিন, তো এটাই নিয়ে নিলাম, এটা ফাইনাল করে নিলাম।
ভালো লাগছে তো? তো চলো এটা নিলাম। আর একটু কেনাকাটা রয়েছে, বেশি ঘোরাঘুরি করবো না, গরমের মধ্যে প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে। আর তিতলি বলেছে মা কেনাকাটা শেষ করো, আখের রস খেতে হবে। তো এই যে কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে এসেছি দোকানে আখের রস খাওয়ার জন্য। আর এখান থেকে হচ্ছে আমরা একটু আখের রস খাবো আর মাহির জন্য একটু নিয়ে যাব, কারণ ও তো বাড়িতে রয়েছে, আর সঙ্গে যদি কিছু খাবার দাবার নিই তো সেটাও নিয়ে যাব। আর এই যে কাকিমা এসেছিলো সঙ্গে, উনিও ভেবেছিল একটা মালবাড়ির শাড়ি নেবে, কিন্তু ওনারা সেভাবে কালার পছন্দ হয়নি, তো আজকে আর নিল না, পরের দিন হয়তো নেবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর এই যে যে আমরা কেনাকাটা করলাম না, সব কিছু কিনে কেটে একদিনে তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো।